তোরে নামটা করে আর যখন খেলার মাঠে আদিন হইছে আমারে তো খালি টাকা এইটা কি করতেছে আপনি জেলে তো কাম আপনি শাস্তি এমন কেলা আমাদের আগে খুন নামে খুন তার নামে থানায় করতেব আসামি কই এই লোকটা কোন দিক দিয়ে আপনার সার মনে হয় এই লোকটা দেখতে একটু সুন্দর আছে মতো শার্ট প্যান্ট সার না তুমি আপনার কি মাথায় গিলো বলতে কিছু আরে আপনার যত কমপ্লেন আছে সবগুলো বল আমরা কিন্তু একদম কঠোর অ্যাকশন নিব তাই না জি স্যার কমপ্লেন কি স্যার এটা কি আমার সাথে